দিয়ে পারিয়েছে এইটা কোন ধরনের বর্বরতা স্বাধীন বাংলাদেশে আমাদের সেনাবাহিনী যাদের বেতন দেওয়া হয় জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় সেই সেনাবাহিনীর সদস্যরা নুরলাক নুরকে চেনার পরেও এইভাবে তাকে রক্তাক্ত করবে এইটা কোনোভাবেই প্রত্যাশিত ছিল না আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে জিজ্ঞেস করতে চাই আপনি কি এই ঘটনা জানতেন আপনার সমস্ত উপদেষ্টাকে এই ঘটনা জানত গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে সরকারের আহ্বানের প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীর আবেদনের প্রেক্ষিতে সেনাবাহিনী নাকি মাঠে নেমেছে এবং আমাদেরকে সত্য ভঙ্গ করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে সরকারের উপদেষ্টাদের সাথে আমার কথা হয়েছে আমাকে ভাবে জানানো হয়েছে সেনাবাহিনীকে গতকাল নামার জন্য সরকারের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের আবেদন করা হয়নি তাহলে সেনাবাহিনীর কারা এইভাবে সরকারের নির্দেশনা ছাড়া মাঠে নেমে আমাদেরকে এইভাবে রক্তান্ত করল গতকাল জিএম কাদের জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করছিলেন আমরা দেখেছি সেখানে সেনাবাহিনী এবং পুলিশ প্রটোকলে জিএমকাদের বেরিয়ে গেছে সাংবাদিক ভাইরা যখন ছবি তুলতে যায় প্রশ্ন করতে যাই জিএমকাদের গুন্ডা বাহিনী আওয়ামী বাহিনী তারা সাংবাদিকদের উপরে হামলা করেছে সাংবাদিকদের বক্তব্য আমরা শুনেছি আমরা কি কোনো সাংবাদিকের উপর হামলা করেছি আপনারা সাংবাদিক ভয়েরা আপনারা সাক্ষী আমরা দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে সংগ্রাম করে আসছি কখনো এই দেশে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হোক সেই ধরনের পরিবেশ আমরা সৃষ্টি করেছি আমরা আমাদের যে সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার সেই মোতাবেক আমরা কিন্তু সবসময় প্রতিবাদ জানিয়েছি